আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত। প্রশ্নটি হচ্ছে, কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা ৯, ১৫ এবং ২৫ দ্বারা বিভাজ্য? প্রশ্নে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বলায় ৯, ১৫ এবং ২৫-এর লসাগু করতে হবে। এই লসাগু অবশ্যই ৯, ১৫, ২৫ দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখন লসাগু করব। ৯, ১৫, ২৫ উঠাই। এখন প্রথম দুইটি সংখ্যা ৩ দ্বারা বিভাজ্য হয়। ৩ তিরিকে ৯, ৩ পাঁচা ১৫, কমা ২৫, এটা বিভাজ্য যায় না। পরের ধাপে প্রথম দুইটি সংখ্যা ৫ দ্বারা বিভাজ্য। ৩ ৩ উঠবে, ৫ একে ৫, ৫ পাঁচা ২৫। আর কোনো সংখ্যা বিভাজ্য যায় না। এখন লসাগু সমান সমান ৩ গুণন ৫ গুণন ৩ গুণন ১ গুণন ৫ সমান সমান ২২৫। তাহলে উত্তর হচ্ছে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা ২২৫, যা ৯, ১৫ এবং ২৫ দ্বারা বিভাজ্য। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।